নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন আর অনেক অনেক রান্না করে আপনজনদের অনেক আনন্দ দিচ্ছেন। নিয়ে বসেছি ছানা, প্রায় দু লিটার দুধের ছানা কেটেছি এখানে। ছানা কেটে জল ঝরিয়ে নিয়েছি। এবার ছানাকে মাখার পালা। চেষ্টা করছি ছানা দিয়ে সন্দেশ বানাবো, আম সন্দেশ। চলুন তাইলে সবাই মিলে একসঙ্গে শুরু করা যাক। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, তাহলে প্রত্যেকটা পদক্ষেপ আপনারা ঠিক মতন দেখে বুঝে নিতে পারবেন যে কিভাবে এই ছানা দিয়ে আম সন্দেশ বানানো হচ্ছে। ছানা প্রথমে জল ঝরিয়ে নিয়েছি, ছানা কাটিয়েছি, আমি ভিনিগার দিয়েই ছানা কাটিয়েছি। হালকা একবার জলে ধুয়ে নিয়ে, বেশি ধুইনি কারণ বেশি ধুলে শক্ত হয়ে যায়, তো একবার জলে হালকা করে ধুয়ে নিয়ে তারপরে জল ঝরিয়ে নিয়েছি। প্রায় ঘন্টা দুয়েক রেখে জল ঝরিয়ে নিয়ে একদমই জলগুলো ঝরে গেছে। আমি আর কাপড়ের পুটুলির ভেতরে করে জল ঝরাইনি, এমনি ছাঁকনিতেই জল ঝরিয়ে নিয়েছি। আর তারপরে ছানাগুলো একটু হাতে ভালো করে ভেঙে নিয়ে, যেহেতু নর্মাল টোন্ড মিল্কের ছানা, এতে কোনো ক্রিম বলে কিছুই থাকে না, তাই জন্যে দিয়ে নিলাম এখানে এক টেবিল চামচ ঘি। ঘি দিয়ে ছানাটাকে ভালো করে মেখে নিলাম। এরপর ছানা কিন্তু বেশি ডলে ডলে মাখার কোনো দরকার হয় না, একটু থুপিয়ে থুপিয়ে একটু হাত দিয়ে হালকা হালকা করে চেপে চেপে দিলেই হবে। আচ্ছা, এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আটার মানে বাঁধনের কাজ করবে অনেকটা। আর আজকাল গুঁড়ো দুধের মিষ্টত্বের ভাব খুবই কম। আগে আমরা ছোটবেলায় চুরি করে করে গুঁড়ো দুধ খেতাম, খুব মিষ্টি লাগতো, কিন্তু এখন আমি খেয়ে দেখেছি গুঁড়ো দুধে মিষ্টি নেই, গুঁড়ো দুধ মিষ্টি ছাড়াই, শুধু এটা ছানাটাকে বাঁধনের কাজ করবে, তাই জন্য গুঁড়ো দুধটা দেওয়া, আর স্বাদটাও একটু ভালো হয়।
গুঁড়ো দুধ দিয়ে দিলাম দু লিটার দুধের জন্য চার টেবিল চামচ। এবার ভালো করে সেটা আবারও পুরো সম্পূর্ণ ছানার সাথে মিশিয়ে নিচ্ছি, মানে মাখিয়ে নিচ্ছি ভালো করে। এবার গুঁড়ো দুধটা দিয়ে একবার ভালো করে মাখিয়ে নিয়ে এর মধ্যে মিষ্টতা দান করতে হবে। আগে ভালো করে একটু মাখি। আর আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন, আপনাদের যাতে আমি ধন্যবাদ জানাতে পারি। আর রেসিপি পছন্দ হলে, সন্দেশ মিষ্টি মনে হলে অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি। মিষ্টি আনতে হবে, কারণ সন্দেশ যখন মিষ্টি তার একমাত্র পরিচয়। আমি এখানে গুঁড়ো চিনি দিয়েছি, দানা দানা চিনি আর দেইনি। গুঁড়ো চিনি আমার ছিল স্টকে, তাই জন্য গুঁড়ো চিনি ব্যবহার করছি। তাহলে হলো দু লিটার দুধের জন্য চার চামচ গুঁড়ো দুধ, এক টেবিল চামচ ঘি আর চার টেবিল চামচ চিনি। এই হচ্ছে এর অনুপান। এইভাবেই এবার ভালো করে মাখিয়ে নিয়ে আমরা শুরু করে দেব মূল সন্দেশ তৈরির প্রস্তুতি। এখানে আমি গ্যাসে বসিয়ে নিয়েছি একটা ফ্রাইং প্যান, তাতে ওই এক চামচ মতো তেল একটু ব্রাশ করে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি মেখে রাখা ছানা। এবার এই ছানা একটু নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না জলীয় ভাবটা চলে যায়। আপনারা দেখলেই বুঝতে পারবেন নাড়তে চাড়তে জল জলে ভাবটা চলে যাচ্ছে আর একদম ফ্রাইং প্যান থেকে উঠে উঠে আসবে। তখনই বুঝতে পারবেন যে ছানার পাক ঠিকমতো হয়ে গেছে। ছানাটা এইভাবে ভালো করে পাক দিয়ে নিচ্ছি। আঁচ কিন্তু একদম লোতে থাকবে। আমি যদিও প্রথমে ফ্রাইং প্যানটা একটু গরম করে নিয়েছিলাম, তারপরে আমি যখন ছানা দিয়েছি তখন আঁচটা একদম লোতে করে দিয়েছি। লোতে না করলে ছানাটা পুড়ে পুড়ে উঠবে, তলা লেগে যাবে আর খুবই কেলেঙ্কারি কাণ্ড হবে, কারণ ছানা পোড়া সন্দেশ হয়ে যাবে, তাহলে আম সন্দেশ আর হবে না।
যাই হোক, আমাদের ছানার পাক হয়ে গেছে। আর একদিকে আমি আমের কাতটা বার করে নিয়েছি, মানে আমের পাল্প। আমের পাল্প বার করার জন্য দুটো আম নিয়েছি। আমগুলো খোসা ছাড়িয়ে ভালো করে পাল্পগুলো বার করে নেব। আম মোটামুটি ভালোই মিষ্টি, তো সেই চিন্তা করেই কিন্তু চিনিটাও সেরমভাবে দেবেন। যদি আম একদমই মিষ্টি না হয় তাহলে কিন্তু চিনির পরিমাণটা সন্দেশে একটু বাড়িয়ে নেবেন, সেক্ষেত্রে একটু চেখে নিলেও হয়। যাই হোক, আমি দুটো আম, বেশ মিষ্টি আম, এইগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলো হাত দিয়েই পাল্পটা বার করে নেবো, হাত দিয়ে চটকে, তাতে কোনো সমস্যা নেই। তবে পাল্পটা বার করার পর পাল্পটাকে একেবারে মিহি পেস্ট করে ফেলতে হবে। পাল্প বার করা হয়ে গেছে। এবার আমরা এই পাল্পটাকে হাত দিয়ে চটকালে হবে না, এটাকে ব্লেন্ড করে একদম মোলায়েম করে নিতে হবে। তাই নিয়ে নিলাম একটা ব্লেন্ডারের জার, তার মধ্যে আমের পাল্পগুলো দিয়ে নিলাম। এইভাবে আমের পাল্প বার করে শরবত করতেও খুব মানে শরবত বানাতেও যেমন ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে। যাই হোক, আমরা পাল্পটা বার করে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি। একদম একদম স্মুথ একটা আমের পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এটা আমরা একটু ফ্রাইং প্যানে ঢেলে নিয়ে জাল দিয়ে নেব। এটারও জলটা একটুখানি শুকিয়ে নিতে হবে। মোটামুটি বুঝতে পারবেন টকবক করে ফুটে ফুটে উঠবে, গায়ে ছিটে ছিটে আসবে, আর জলটা একদম শুকনো হয়ে যাবে, শুধু পাল্পটা থাকবে। তখনই বোঝা যাবে যে আমের পাল্প রেডি। দেখছেন একদম জল শুকিয়ে গেছে। আর এই সময়টা কিন্তু প্রচণ্ড ছিটকে ছিটকে আসে, তাই ঢাকা দিয়ে জাল দেওয়াই ভালো। আমি খালি ছবিটা তুলবো বলে ঢাকনাটা খুলে নিয়েছি। যাই হোক, আমের পাল্পও জাল দেওয়া হয়ে গেছে। এবার এটা আমরা ছানার সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
ছানার সঙ্গে এটাকে কিন্তু খুব ভালো করে মেশাতে হবে, একদম প্রত্যেকটা কোনায় কোনায় ছানা আর আম মিশে যাবে, সেরকমভাবেই এটাকে পাক দিয়ে নিতে হবে। মোটামুটি হয়ে এসেছে, আর একটু পাক দিলেই হয়ে যাবে। যারা ইউটিউব থেকে এই ভিডিওটা দেখছেন তাদের কাছে একান্ত অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকেও অনুরোধ করব যে প্লিজ পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন। পাক দেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে একটু ঠান্ডা করে তারপরে একটা সন্দেশের শেপ দিয়ে নিলেই হবে। আমি আর খুব বেশি পরিশ্রম না করে গোল গোল চ্যাপটা চ্যাপটা সন্দেশের মতন শেপ দিয়ে নিলাম। একটু সাবধানে হাতে একটু এই সময় অল্প করে ঘি কিংবা সাদা তেল, আমার মতে ঘিটাই ভালো, সাদা তেলের গন্ধ ভালো লাগবে না, তাই হালকা করে একটু ঘি হাতে মেখে নিয়ে তারপরে পাকটা দিলে সন্দেশের শেপগুলোও ভালো হয়। আর যদি কেটে কেটে নিতে চান সেটাও করা যায়। আমি কেটে কেটে না করে হাতেই গোল গোল করে সন্দেশের শেপ দিয়ে নিচ্ছি। খুবই সুন্দর খেতে, আর হাতে বানানো, নিজের হাতে বানানো সন্দেশ খেলে মন ভরে যাবে। অবশ্যই বানাবেন এরমভাবে সন্দেশ। আম যদি নাও থাকে শুধু ছানা দিয়ে চিনি দিয়ে এই সন্দেশ বানানো হয়ে যায়। অপূর্ব খেতে এবং খুব ভালো লাগবে, আনন্দ লাগবে নিজের বানানো সন্দেশ খেলে। আর বাড়ির সবাইকে অবশ্যই খাইয়ে খুবই আনন্দ দেবেন। আবারও অন্য কোনো প্রিপারেশন নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ অবধি আপনারা কারা কারা এই সন্দেশ বানাচ্ছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আর পারলে ছবিও পাঠাবেন।
এরমভাবে সন্দেশ বাড়িতে কে কে বানান জানতে পারলে খুবই খুশি হব। তবে আমি এই আমের রেসিপিটা শিখেছি কিন্তু আমাদের একটি ফুড গ্রুপ আছে, সেই গ্রুপের এক দাদার থেকে। দাদাকে অনেক ধন্যবাদ, আপনাদেরও অনেক ধন্যবাদ।